সুপ্রিয় আমার প্রিয় পাঠক, প্রিয় ছাত্রছাত্রী এবং আমার শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের প্রতি শুভ সকালের অভিনন্দন জানাই। আর অভিনন্দন জানিয়ে আজকে আমরা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির প্রথম সেমিস্টারের দর্শন মাইনরের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমরা আজকে আলোচনা করব। শুধু এটা ইউনিভার্সিটি স্তরে নয়, উচ্চ মাধ্যমিক সংসদেও কিন্তু পাঠ্য তালিকায় বিষয়টি অন্তর্ভুক্ত। সুতরাং উচ্চ মাধ্যমিক এবং বিএ দুই ক্লাসে ছাত্রছাত্রীদের দিকে নজর রেখে আজকে আমরা এই ভিডিওটি অবতারণা করছি। তো বন্ধুরা, আমার সুপ্রিয় ছাত্রছাত্রীরা, আমাদের এই চ্যানেলে যদি তুমি নতুন এসে থাকো তাহলে আমাদের পাশে থাকার জন্যে তোমাকে অনুরোধ করি। আর আমাদের এই আলোচনা যদি তোমার বিন্দু মাত্র হৃদয়কে স্পর্শ করতে পারে তাহলে তুমি তোমার একান্ত বন্ধুকে একটু শেয়ার করে দেবে। তো আসি, আমরা আজকে কি টপিকস নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা প্রথমে বলেছি চার্বাক দর্শন। এর আগে আমরা ক্লাসে আলোচনা করে দিয়েছি চার্বাক জড়বাদ, চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ কেন, এগুলো আমরা আলোচনা করেছি। আজকে আলোচনা করব চার্বাক মতে অনুমান প্রমাণ নয় কেন, ব্যাখ্যা ও বিচার করো। এই প্রশ্নটা আবার অন্যভাবে ঘুরিয়ে দেয়, সেটাও আমরা বলে দিচ্ছি। চার্বাকগণ অনুমানকে প্রমাণ বলে স্বীকার করতে চাননি, ব্যাখ্যা ও বিচার করো। কিংবা প্রশ্নটা এইভাবে আসে, চার্বাকরা অনুমান খণ্ডনের জন্য যে যুক্তিগুলি প্রদর্শন করেছেন তা আলোচনা ও বিচার করো। মূল প্রশ্ন হলো চার্বাক মতে অনুমান প্রমাণ নয়। তো আমরা আলোচনা করি। প্রথমে আমরা যেমনভাবে চিরাচরিতভাবে আলোচনা করে থাকি এবং আলোচনা আমাদের করতে হয়, কারণ আমরা যখন খাতায় লিখব, পরীক্ষার খাতায় লিখব, আর যিনি আমাদের খাতাকে পরীক্ষা করবেন, যে পরীক্ষক, ওনার সাথে আমার প্রত্যক্ষ যোগাযোগ থাকবে না, আমার লেখনির মধ্য দিয়ে পরীক্ষকের সম্মুখে আমাকে হাজির হতে হবে। আর সেই লেখার প্রথমে আমরা লিখব ভূমিকা। আমরা জানি চার্বাকরা প্রত্যক্ষ প্রমাণবাদী এবং জড়বাদী দার্শনিক সম্প্রদায়।
আর এই দার্শনিক সম্প্রদায় প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ হিসাবে স্বীকার করে নেওয়ার কারণে অনুমানকে স্বাভাবিকভাবে স্বীকার করতে চান। কেন? কারণ অনুমানলব্ধ জ্ঞান কখনো কখনো আমাদের কাছে ভ্রান্তির সম্ভাবনা থেকে যায়। আর অনুমানের সাহায্যে যেহেতু আমরা বিষয়ের সাথে ইন্দ্রিয়ের সংযোগ হয় না, অর্থাৎ সন্নিকর্ষ হয় না, অর্থাৎ প্রত্যক্ষ হয় না, সেই কারণে অনুমানকে চার্বাকরা প্রমাণরূপে স্বীকার করতে পারেন না। কারণ অনুমান কখনো প্রত্যক্ষ গোচর বিষয় হতে পারে না। আর এই সকল অতীন্দ্রিয় বিষয় সম্পর্কে আমাদের কখনোই ইন্দ্রিয়ের সাথে সংযোগ হয় না। তাহলে এই আলোচনার ভিত্তিতে আমরা বলতে পারি চার্বাকরা প্রত্যক্ষ প্রমাণবাদী। আর এই প্রত্যক্ষ প্রমাণবাদী হওয়ার কারণে ভারতীয় দর্শনে এই চার্বাক সম্প্রদায় একটা বিরাট জায়গা দখল করে নিয়েছে বলা যেতে পারে। আর চার্বাকরা প্রত্যক্ষকে একমাত্র প্রমাণ হিসেবে স্বীকার করে নেওয়ার কারণে এবং অনুমানকে অপ্রমাণ বলার কারণে যে যুক্তিগুলি তারা প্রদর্শন করেছেন, সেই যুক্তিগুলি আমরা নিম্নে আলোচনা করে দেখাব। প্রথমত, চার্বাকরা বলেন অনুমানের মধ্য দিয়ে আমরা যে জ্ঞান সঞ্চয় করি বা অভিজ্ঞতা লাভ করি, সেই জ্ঞানের মধ্যে আমাদের ভ্রান্তির সম্ভাবনা থেকে যায়। আসলে অনুমান হল অপ্রত্যক্ষের জ্ঞান, যে জ্ঞানে আমাদের ব্যাপ্তির মধ্যে দিয়ে, ব্যাপ্তি জ্ঞানের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু অর্থাৎ অনুমান ব্যাপ্তি জ্ঞান নির্ভর। আর এই ব্যাপ্তি জ্ঞান মানব জীবনে সম্ভব নয়, কারণ হিসেবে আমরা বলতে পারি যে ব্যাপ্তি জ্ঞান হলো সহচর সম্পর্ক। এই সম্পর্ক কখনোই প্রত্যক্ষ গোচর নয়। কেন? আসলে এই ব্যাপ্তির সম্পর্ক হলো দুটি বিষয়ে, অর্থাৎ অগ্নি ও ধূমের মধ্যে একটি সম্পর্ক, আর সেই সম্পর্ক হলো নিয়ত সম্পর্ক। নিয়ত সম্পর্ক কেন বলছি? নিয়ত সম্পর্ক এই কারণে বলছি যে ধূম দেখলেই আমরা অগ্নিকে কল্পনা করি বা অগ্নি আমরা পাব, কিংবা অগ্নি থাকলে ধূম সেখানে থাকবেই। কিন্তু বাস্তব জীবনে অগ্নি আছে, অর্থাৎ আগুন আছে, ধূম নেই, এমন ঘটনাও কিন্তু ঘটতে পারে। সুতরাং দুটি বিষয়ে অর্থাৎ ব্যাপ্তি জ্ঞানের যে সহচর সম্পর্কের কথা বলা হয়েছে তা কিন্তু বাস্তবে সম্ভব নয়। দ্বিতীয়ত, ব্যাপ্তি জ্ঞান কখনো তর্কের মাধ্যমে সম্ভব নয়। আবার তর্কের মধ্যে দিয়ে ব্যাপ্তি জ্ঞান সম্ভব নয়, কারণ আমরা জানি তর্ক প্রতিনিয়ত একটা গতিশীল বিষয়, আর সেই গতিশীল বিষয় কখনো একটা জায়গায় স্তব্ধ হয়ে থাকে না। প্রতি ক্ষেত্রেই তার একটা চলমান লক্ষণীয়। তাই তর্কের ক্ষেত্রে অপ্রত্যক্ষের বিষয়কে যদি আমরা সত্য বলে ধরে নিই, তাহলে সেখানে প্রত্যক্ষের কোনো ভূমিকা থাকে না। আমরা শেষ করব এই আলোচনা। ব্যাপ্তি জ্ঞান হল ব্যতিক্রমহীন সম্পর্ক, যে সম্পর্কে একটি উপস্থিত থাকলে আরেকটি উপস্থিত থাকবে, অর্থাৎ দুটি বিষয়ের মধ্যে একটা সহচর নিয়ত সম্পর্ক দেখা যাবে, যেটা আমরা কার্যকারণের ক্ষেত্রে আমরা দেখতে পাই। সতত সংযোগ তত্ত্ব বা নিয়ত সংযোগ তত্ত্বে আমরা দেখতে পেয়েছি। আসলে ব্যাপ্তি হলো দুটি বিষয়ের সহচর সম্পর্ক, আগেই বলেছি ধূম এবং অগ্নির মধ্যে। এখানে ধূম এবং অগ্নির মধ্যে একটা ব্যতিক্রম সম্পর্ক আছে বলে চার্বাক ছাড়া অন্যান্যরা তারা সেটা স্বীকার করেন। তবে বাস্তবিক ক্ষেত্রে এমন হতে পারে ধূম আছে অথচ অগ্নি নেই, কিংবা এর বিপরীতটা হতে পারে অগ্নি আছে ধূম নেই। যদি এরকম আমরা জানতে পারি বা প্রত্যক্ষের মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি, তাহলে আমরা বলতে পারবো তো যে ব্যাপ্তি জ্ঞানের মধ্যে ভুলের সম্ভাবনা থাকে। যেমন যখন গনগনে আঁচ থাকে তার মধ্যে কিন্তু ধোঁয়া থাকে না, কিংবা উত্তপ্ত লোহা লাল টকটক করছে, সেই লোহার মধ্যে কিন্তু, সেই আগুনের মধ্যে কিন্তু কোনো ধোঁয়া থাকে না। সুতরাং ব্যতিক্রমহীন সম্পর্ক কখনো প্রত্যক্ষ জ্ঞান দিতে পারে না। এবার আমরা আসব চার্বাকরা এই যে যুক্তিগুলো প্রদর্শন করেছেন সেগুলো আমরা বিচার করব। সেই বিচারে আমরা বলতে পারি, প্রথমেই আমরা বলতে পারি যে অনুমানলব্ধ জ্ঞান কখনো ভ্রান্ত হয়ে থাকে, অর্থাৎ ভুল থাকে। আর এই যুক্তিতে যদি আমরা অনুমানকে অস্বীকার করি তাহলে প্রত্যক্ষকে আমাদের অস্বীকার করতে হবে, কারণ অনুমানলব্ধ জ্ঞান যদি সত্য না হয়, প্রত্যক্ষ জ্ঞানও আমাদের কখনো কখনো অসত্য হয়। এটা আমাদেরকে স্বীকার করতে হবে। কেন? কারণ রাতের অন্ধকারে আমরা যখন পথ চলি, মাঝে মাঝে আমাদের কিন্তু এই ভুলটা, এই ভ্রমটা কিন্তু হয়। কি ভুল? কোনো একটা দড়ি, মোটা দড়ি পড়ে আছে, সাপ বলে আমরা মনে করি। এখানে তো বিষয়ের সাথে ইন্দ্রিয়ের একটা প্রত্যক্ষ সংযোগ হচ্ছে, তাহলে এখানে কেন ভুল হবে? সমালোচনা কিন্তু আমরা বলতে পারি। অনুমানলব্ধ জ্ঞান যেমন ভুল হতে পারে, তেমনি প্রত্যক্ষলব্ধ জ্ঞানও কিন্তু আমাদের জীবনে ভুলের সম্ভাবনা ডেকে আনতে পারে। একথা আমরা বলতে পারি। দ্বিতীয়ত আমরা বলতে কোনো কোনো ক্ষেত্রে অনুমানলব্ধ জ্ঞান চার্বাকরা স্বীকার করেছেন, কারণ আমরা চার্বাক দার্শনিক সম্প্রদায়ের মধ্যে দুটি সম্প্রদায় আমরা লক্ষ্য করতে পারি। একটা সম্প্রদায় হলো মূর্খ বা চিরাচরিত চার্বাক সম্প্রদায়, যারা ঈশ্বর তত্ত্বে অবিশ্বাসী। আর একটা চার্বাক সম্প্রদায় আছে, তারা সুশিক্ষিত চার্বাক সম্প্রদায়, যারা এই অনুমানলব্ধ জ্ঞানকে প্রত্যক্ষ প্রমাণ হিসেবে তারা গ্রহণ করেছেন। সুতরাং চার্বাকদের এই যে সিদ্ধান্ত যে অনুমানলব্ধ জ্ঞান কখনো প্রত্যক্ষ জ্ঞান বা সত্যের সন্ধান দিতে পারে না, এ কথা আমরা বলতে পারি না। তবে সুশিক্ষিত চার্বাকরা অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে নিলেও ঈশ্বর, আত্মা এই সকল অপ্রত্যক্ষের বিষয়গুলি তারা কখনোই প্রমাণ হিসেবে বা প্রত্যক্ষ প্রমাণ হিসেবে তারা স্বীকার করে নেননি। তাহলে আমরা ভূমিকা লিখেছি, মূল বিষয়গুলো আমরা বিভিন্ন পাঠে আলোচনা করেছি এবং সমালোচনা আমরা আলোচনা করলাম। এবার আমরা আসব মন্তব্য আমাদের করতে হবে। যেমন ভূমিকায় আমরা করেছি, তেমনি মন্তব্য আমাদের নিজস্ব মতামত কিন্তু আমাদের সেখানে প্রদর্শন করতে হবে। তার নিজস্ব মতামত প্রদর্শন করতে গেলে আমাদের প্রথমে বলতে হবে, পরিশেষে আমরা বলতে পারি যে, কি বলতে পারি, অনুমান লৌকিক জীবনযাত্রায় জ্ঞান লাভের একটি অন্যতম উপায়। অনুমান লৌকিক জীবনযাত্রায় জ্ঞান লাভের একটি অন্যতম উপায় হিসাবে আমরা গ্রহণ করতে পারি। এই বাস্তব সত্য পরবর্তীকালে সুশিক্ষিত চার্বাকরা স্বীকার করে নিয়েছেন, অর্থাৎ তারা বুঝতে পেরেছিলেন যে অনুমানের মধ্যে দিয়েও আমরা জ্ঞান লাভ করতে পারি। তাই তারা অর্থাৎ সুশিক্ষিত চার্বাকরা অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে নিয়েছেন। তাহলে এক দল চার্বাক সম্প্রদায় যারা জড়বাদী, ঈশ্বর তত্ত্বে অবিশ্বাসী, গোঁড়ামি যাদের মধ্যে আছে, তারা অনুমানকে প্রমাণ বলে স্বীকার করে নিতে চাননি। আর আরেক দল সুশিক্ষিত চার্বাক সম্প্রদায় যাদের মধ্যে গোঁড়ামিটা কম, যাদের মধ্যে বিবেক বুদ্ধি সত্তা আছে, তারা অনুমানকে স্বীকার করে নিয়েছেন। ঠিক তোমরা এইভাবে এই প্রশ্নটা পরীক্ষার খাতায় অ্যাটেন্ড করবে বা তোমাদের নোটস খাতায় এইভাবে তৈরি করে নেবে। আশা করছি আমরা আজকের ক্লাসে যেভাবে এই আলোচনাটাকে আমরা উপস্থাপনা করলাম অবশ্যই তোমাদের কাজে আসবে। আর তোমাদের যদি কাজে আসে তাহলে আমরা অর্থাৎ শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের অগণিত ছাত্রছাত্রী অনেক বেশি, অনেক অনেক বেশি আনন্দ লাভ করবে, এটুকু আমরা বলতে পারি। তো আজকে আসি, আগামী দিন আবার অন্য কোনো নতুন একটা ভিডিও তোমাদের সামনে আমরা উপস্থাপিত করব, এই অঙ্গীকার আমরা রাখলাম। নমস্কার।